আজকে আমি রান্না করেছি গরুর মাংসের হাড্ডি দিয়ে মুগ ডাল, আর সাথে ছিল ফ্রুটস সালাদ। তো সম্পূর্ণটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে।
Hey, it's me.
আসসালামু আলাইকুম, আমি Sharmin Rima South আফ্রিকার ডেইলি লাইফস্টাইল ব্লগ থেকে আপনাদের স্বাগতম। তো প্রথমে আপনাদের সাথে ফ্রুট সালাদটাই শেয়ার করতে যাচ্ছি। তো আমার হাজব্যান্ড এখানে শসা কেটে নিচ্ছে, তো সে অফ ক্যামেরা এখানে একটু টমেটো কেটে নিয়েছে, আর সাথে দিয়েছিল আনারস। আমার বাসায় ফ্রুটস বলতে খালি আনারসই ছিল, অন্য কোনো ফ্রুটস ছিল না। তো এখানে সে আবার একটু লেটুস কেটে দিয়েছে, আর এখন সে এখানে দিয়ে দিচ্ছে অলিভ। তো এটা মোটামুটি যারা ডায়েট করে তাদের জন্য খুবই হেলদি একটা সালাদ। তো আমরা এখন এটা আজকে বানাচ্ছি, যেটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। সালাদটা আমার খুবই পছন্দ, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখন সে এখানে দিয়ে দিচ্ছে একটু চিজ, আর এখানে মূলত দেওয়া হয়েছে আপনার ফ্রাই করা চিকেন, যেটা আমরা কেএফসি থেকে এনেছি। আপনারা চাইলে বাসায়ও ফ্রাই করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে লেটুস, তারপরে শসা, গাজর, টমেটো, অলিভ, চিজ, চিকেন, তো এগুলো সবগুলো দিয়ে সে মিক্স করে নিয়েছে। আর যারা এটা ডায়েটে খেতে চায় তারা এখানে চিজের বদলে তারা এখানে টক দই ইউজ করতে পারে। এটা খুবই মজাদার, অসম্ভব মজা হয়েছে, আর এটা আমি অনেক পছন্দ করি, তাই শেয়ার করলাম। তো এখন আমি রান্না করব গরুর মাংসের হাড্ডি দিয়ে মুগ ডাল। এটাও আমার অসম্ভব পছন্দের একটা খাবার, যেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। তো অফ ক্যামেরায় আমি এখানে পেঁয়াজগুলোকে কেটে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম একটু টমেটো, আর এখানে পেঁয়াজের সাথে আমি একটু গোটা কিছু মশলা মশলা ইউজ করলাম, সেটা হচ্ছে দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা। তো টমেটো দিয়ে নাড়ার পরে আমি এখানে দিয়ে দিয়েছিলাম একটু আদা রসুন বাটা। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, তারপরে দিব একটু গরম মশলা, তো সাথে আবার দিচ্ছি একটু লবণ। তো এখন আমি এখানে আরেকটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি ঝাল হওয়ার জন্য। তো এটাকে আমি এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এখন আমি এখানে দিয়ে দিব পানি। পানি দিয়ে আমি এটাকে অফ ক্যামেরায় ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এখন আমি এখানে ধুয়ে রাখা আগে থেকে মাংসগুলো এখন সুন্দরভাবে দিয়ে দিব। এখানে আমি একটু নরম দেখে হাড্ডিগুলো নেওয়ার ট্রাই করেছি, আর মুগ ডালের সাথে নরম হাড্ডিগুলোই খুব ভালোভাবে যায়। তো হাড্ডির সাথে যদিও মাংস ছিল, এখানে আমি প্রায় দেড় কেজির মাংস তো মাংস দেওয়া হয়েছে। তো এখন আমি এটাকে আর মুগ ডাল দিয়ে গরুর মাংসের হাড্ডি দিয়ে গরুর হাড্ডি দিয়ে রান্না করলে অসম্ভব মজা হয়। বিশেষ করে এটা রুটি বলেন, ভাত বলেন, যাই বলেন, সব কিছুর সাথে সুন্দরভাবে খাওয়া যায়। আমার তো বললামই আগে, এটা আমার খুবই পছন্দ। তো যাই হোক, মাংসগুলোকে কষিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে আগে থেকে ভিজিয়ে রাখা মুগ ডালগুলো দিয়ে রেখেছি। আর একটা কথা, মুগ ডালগুলো কিন্তু আমি আগে একটু ভেজে নিয়েছিলাম, তারপরে আমি এগুলাকে ভিজিয়েছিলাম। তো মুগ ডাল দিয়ে আমি এখন সুন্দরভাবে মাংসের সাথে মুগ ডালগুলোকে মিক্স করতেছি। মিক্স করার পরে আমি এখন এখানে আগে থেকেই কেটেলে এক এক কেটেল পানি গরম করে রেখেছি, যেটা আমি এখন ঢেলে দিলাম। তো মাংস তো যা কষিয়ে নেওয়ার আমি আগে নিয়েছি, তো এখন আমি এটাকে সুন্দরভাবে লো হিটে রান্না করলাম অনেকক্ষণ থেকে। এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি একটা সার্ভিং বোল নিলাম, ওইখানে আমি সুন্দরভাবে পাতিল থেকে মুগ ডালগুলো আমি সুন্দরভাবে বেড়ে নিচ্ছি। আর এটা অসম্ভব সুন্দর একটা কালার এসেছিল, আর টেস্টটা কীরকম সেটা তো নিজে রান্না করেছি বলার মতো না। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো একটা টেস্ট হয়েছে। আর এটার থিকনেসও একটু বেশি ছিল, যেহেতু আমার প্ল্যান ছিল আমি রুটি দিয়ে খাবো। তো এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে আমি সুন্দরভাবে সার্ভিং বলে বেড়েও নিয়েছি। তো এখন আমার ভাইকে বলবো যে একটু খেয়ে রিভিউ দেওয়ার জন্য। তো আমার ভাই আসলো, তাকে বল তাকে বললাম যে একটু খেয়ে দেখ কেমন হয়েছে। তো সে এখন খেতে বসছে, তো তাকে একটু দিলাম। তো সে বললো যে আচ্ছা তুমি দেওয়া লাগবে না, আমি নিজেই নিই। তো এখন সে খাবে, খেয়ে সে এখন রিভিউটা দিবে। তো সে অলরেডি খাওয়া শুরু করেছে এবং আমি তাকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, সে বলল যে ভালো ভালো। <laughs> তা মোটামুটি তার কাছে নাকি ভালোই লেগেছে। তো আলহামদুলিল্লাহ, আমি তো বললামই এটা অনেক মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফলো দিবেন।